আজকে সারাদিনে তুমি কয় টাকা পাইছো?
পাইছিলাম 200 টাকার মতন। لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله مولانا العظيم.
নিঝুম একটা দ্বীপে চলে গেলে যেমন, ওর তেলাওয়াতে আমি নিঝুম একটা দ্বীপে চলে গিয়েছিলাম। ও মনে কান্না করছে, তুমি কান্না করছো কা?
জি না জি হুজুর।
কি জন্য কান্না করছো বলো, মানে কি মনে পড়ছে?
হুজুর
হ্যাঁ,
ভাবছিলাম যে আমি এক ঢাকা মাসা ছিলাম, এই সময় ভালো ছিলাম, এখন আমি একই অবস্থা হয়েছি হুজুর।
মানে তুমি কয় ভাড়া পড়ছিলা
দুই ফেরা।
আর পড়া বাদ দিছো কত বছর?
3 বছর হয়েছে।
3 বছর পর্যন্ত ওইভাবেই। এর আগে পরিপূর্ণ সুস্থ ছিলা?
জি ইনশাল্লাহ।
রাখো, এটা রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি আরও আগে করা দরকার ছিল, আগে করতে পারিনি। পরে মনে পড়ল যে মানুষের মানবতা কোথায়, মানুষের হৃদয় বলতে একটা জিনিস ভিতরে আছে, এই হৃদয়টা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই যে ছেলেটা, ও একটু মাজুর। আগে কোথায় পড়েছিলে তুমি আগে?
আগে পড়ছিলাম ঢাকা মাসে, তো তুমি মাসে চাইছি মতন আমার এক প্যারালাইসিস ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ও হেফজোখানায় পড়েছিল, এরপর ও প্যারালাইসিস হওয়ার পর থেকে ও আর পড়তে পারে না, এই হাত মাজুর আছে, হাত এভাবে মেলতে পারে না, একটু সমস্যা। প্রায় সময় আমাদের সাথে এসে দেখা করে। এরপরে ও যখন এখানে আসছে, আসার পর আমরা খানা খেতে বসছি, ওরা খানা খাচ্ছে, ও খানা খাবে না। না খাওয়ার পরে হঠাৎ করে আমরা এমনি দুষ্টামি করে বললাম যে না, আমাদেরকে বারবার আমাদেরকে বলতেছে যে হুজুর কিছু খাবেন, কি বলছে না, হুজুর কী খাবেন কী খাবেন, আমরা বলতেছি না ওর থেকে আর কী খাবো। ওপরে এমনি দুষ্টামি করে আমাদের এই হুজুর বললো যে কিছু খাওয়া, ঠান্ডা ঠান্ডা খাওয়া। দৌড়ে যে ঠান্ডা নিয়ে আসছে, দেখেন আমাদের জন্য মজুটা নিয়ে আসছে। আইসা আমাদেরকে সব হুজুরকে ডাইকে নিয়ে আসছে, নিজের থেকে ডাইকে এনে আমাদেরকে ও নিজের টাকা দিয়ে খাওয়াচ্ছে। আজকে সারাদিনে তুমি কয় টাকা পাইছো?
পাইছিলাম 200 টাকার মতন।
আচ্ছা, তাহলে সারাদিন ওই 200 টাকার মতন, সকাল থেকে এখন বাজে 3টা, এই 200 টাকার মতনও আজকে সারাদিনে কালেক্ট করেছে। ওখান থেকে আমাদেরকে জোর করে সে মোজো খাওয়াইছে এবং ওর থেকে যে টাকাগুলো আছে আমাদেরকে দিয়ে দাও, দিয়ে দেওয়ার বলার সাথে সাথে ও দিয়ে দেয়। ওর যদি এখন বলি আমাদেরকে হোটেল নিয়ে খাওয়াইতে খাওয়াইতে ওরা রাজি হয়ে যাব। তো মানে এটাই বোঝাতে চাইলাম মানুষের মনটা কি, টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক হলে যেন আপনি একজনকে দান করতে পারবেন, খাওয়াতে পারবেন বা ভালো কাজ করতে পারবেন, এটা না। মানে মেন হচ্ছে হৃদয়। আপনার হৃদয়টা যত কোমল হবে, আল্লাহ ভীরু যতটা হবেন এবং মানুষের মনটা যত বড় হবে, সে তত মানুষের ভালো কাজ করতে পারবে আর মানুষকে দান করতে পারবে। ও সামান্য মানুষ, কয় টাকা ও পাইছে 200 টাকা থেকে আমাদেরকে খাওয়ানোর জন্য বেদিশা, মানে হুজুরদের প্রতি মহব্বত। আরেকটা জন স্যার ছিল না আমাদের, হ্যাঁ একজন স্যার ছিল আমাদের, একজন জেনারেল শাখার স্যার ছিল, উনি বসে রয়েছে। ওকে বলছে তেলাওয়াত করার জন্য, গজল করার জন্য, ও গজল গাইছে, তেলাওয়াতও করছে। এরপরে হঠাৎ করে স্যারকে ও নিজে উপদেশ দিচ্ছে, স্যার 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এরপর কী করবেন, দাঁড়িয়ে রাখবেন, বিড়ি খাবেন না, সিগারেট খাবেন না। তাহলে কথাগুলো কতটা ভালো লাগছে। তার মানে ইসলামী জ্ঞান তার ভিতরে থাকার কারণে, কোমল হৃদয়, বড় মন হওয়ার কারণে সুন্দর সুন্দর কাজগুলো তার থেকে বের হচ্ছে। এটা দ্বারা আপনাদেরকে এটাই শিক্ষা দিতে চাচ্ছি যে আপনারা মন বড় করবেন, তাকওয়া অর্জন করবেন এবং মানুষের প্রতি কোমল হওয়ার চেষ্টা করবেন, দেখবেন অটোমেটিক ভিতর থেকে আপনার ভালো কাজ বের হবে। মানে কেউ শেখানো লাগবে না। যখন আপনার মনটাকে বড় করবেন, আল্লাহর প্রতি ভীরু থাকবেন, এমনিতে আপনার ভিতর থেকে ভালো কাজগুলো বের হবে। এখন ওর থেকে আমরা একটা টেস্টমূলক ওর থেকে একটু তেলাওয়াত শুনবো। ও বলছে ও হেফজোখানায় পড়েছে, ও হেফজোখানায় পড়েছে কিনা টেস্টমূলক ওর থেকে তেলাওয়াত শুনবো। যদি তেলাওয়াত ভালো লাগে তাহলে ওর থেকে এটা যে আমরা খাইছি এটা খাওয়াটা আমাদের জায়েজ হবে না, ঠিক হবে না, এইটার দাম আমরা দিয়ে দিব এবং ওর জন্য এক্সট্রা কিছু বোনাস থাকবে। দেখি ও সুন্দর করে তেলাওয়াত করতে পারে কিনা। দাও, তুমি তেলাওয়াত করে একটু শোনাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সত্যি এই তোমাদের কাছে তেলাওয়াত কেমন লেগেছে? সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা সবসময় তেলাওয়াতের ভিতরে থাকি। কোরআন তেলাওয়াত এমন একটা জিনিস, যদি কেউ সুন্দরভাবে তেলাওয়াত করে মুমিনের ইমান বৃদ্ধি পায় এবং হৃদয় নড়ে ওঠে। সত্যি ওর তেলাওয়াতে আমার হৃদয়টা ভরে গেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। নিঝুম একটা দ্বীপে চলে গেলে যেমন, ওর তেলাওয়াতে আমি নিঝুম একটা দ্বীপে চলে গিয়েছিলাম। উমানা কান্না করছে, তুমি কান্না করছো কেন?
জি না জি হুজুর।
কি জন্য কান্না করছো বলো, মানে কি মনে পড়ছে?
হুজুর
হ্যাঁ,
ভাবছিলাম যে আমি আগে ঢাকা মাসা ছিলাম, এই সময় ভালো ছিলাম, এখন আমি একই অবস্থা হয়েছি হুজুর।
উফ রে আল্লাহ, ওর তেলাওয়াত শুনে আমি নিজেই নিঝুম একটা দ্বীপের মতন চলে গিয়েছিলাম। মানে আমার হৃদয়টা এতটাই শান্ত হয়ে গেছে যা বলে বোঝাতে পারবো না। কিন্তু ওর তেলাওয়াত নিজে করে নিজেই কেঁদে দিয়েছে। আমারও মানে দুনিয়াটা ভেঙে আসছিল, এই জন্য আমি ওকে তেলাওয়াত থামিয়ে দিচ্ছি, কারণ ও আর কিছুক্ষণ তেলাওয়াত করলে আমার কাছে মানে খুবই আমি আর টিকতে পারতাম না।
আফসোস হচ্ছে এটাই নিয়ে যে এই ছেলেটা এত সুন্দর তেলাওয়াত করতে পারছে, আল্লাহ তাআলা ওকে হাফেজ হওয়ার তৌফিকটা দেয়নি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা দোয়া করবেন ওকে যেন আল্লাহ তাআলা হাফেজ হওয়ার তৌফিক দান করে।
আমিন।
এবং ওর যে সুন্দর তেলাওয়াত আপনারা তো শুনেছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই দোয়া করবেন এবং মন থেকে ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থতা দান করে এবং এই তেলাওয়াতের উসিলা করে হলেও ওকে যেন আল্লাহ পরিপূর্ণ সুস্থ দিয়ে আবার হাফেজ হওয়ার তৌফিক দান করে। সকল বলো আমিন। কারণ ওর তেলাওয়াতটা এতটাই ভালো লাগছে যা বলার বাহিরে, সুরটাও খুবই সুন্দর। এরকম ছেলেরা যদি হাফেজ হতে পারে, এরা দিনের অনেক খেদমত করতে পারবে। ওর মনটা কত বড়, কত ভালো। এই ধরনের মানুষ যদি ভালো পথে আসতে পারে তাহলে ভালো কাজগুলো বেশি হয়। এই জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে সুস্থতা দান করে। এখন আমি, তুমি শোনো, তুমি মনে কষ্ট নিও না, তুমি মন থেকে আমাদেরকে মোজো খাওয়াইছো, ঠিক আছে, কিন্তু তুমি অতটা বুঝবা না, তোমার এখন তো ওরকম আয় নেই, আমাদের তো আয় আছে, তোমার থেকে অতটা খাওয়া ঠিক না, কিন্তু তুমি খুশি মনে খাওয়াইছো, তুমি সব পেয়ে গেছো, তুমি নিজে খুশি মনে খাওয়াইছো, তুমি সব পেয়ে গেছো।
আমিন।
কিন্তু এখন আমি এটা টাকাটা দিয়ে দেবো, কিন্তু তুমি এটা মনে কষ্ট নিও না, ঠিক আছে? তোমার যে টাকাগুলো এটা তোমার কাছে দিছি, তোমার কাছে আছে না? এখন আমার কাছে অত হিউজ টাকা নেই, আমি আমার পক্ষ থেকে ওর তেলাওয়াত উপলক্ষে এই মজুর হিসাবে তোমাকে এটা দিয়ে দিলাম। রাখো, এটা রাখো, সমস্যা নাই, ঠিক আছে, দোয়া করবা। আর শোনো, তোমরা কি কেউ আর কিছু দান করবা? কেউ যদি দিতে পারো তাহলে দাও, আর ওর জন্য দোয়া করবা। তোমরা সবচেয়ে বড় দান করবা এটা, ওর জন্য তোমরা দোয়া করবা, ওর জন্য আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করে। কি বুঝছো নি? সবাই দোয়া করবা আজকে নামাজে, বিশেষ করে ওর জন্য দোয়া করবা, আল্লাহ তাআলা যেন ওর পরিপূর্ণ সুস্থতা দান করে, ওর জন্য সুস্থ হয়ে আবার তোমাদের মতন হেফজোখানে পড়তে পারে, ঠিক আছে? সবাই দোয়াটা করবা তো ইনশাল্লাহ। আজকে দোয়াটা করবো ওর জন্য, আমি মন থেকে তোমার জন্য দোয়া করুম, আল্লাহ তাআলা আর ও যদি সুস্থ হয়ে যায় তাহলে আমরা আমাদের এখানে রেখে দেবো। কী কও তোমরা?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তা আমাদের এখানে পড়বা?
জি ইনশাল্লাহ।
তুমি যদি সুস্থ হয়ে যাও তাহলে আমাদের এখানে রেখে দেবো, বিনা খরচায় সম্পূর্ণ আমার জিম্মা আমি পড়াবো, এক টাকা ওর খরচ লাগবে না। আপনারা দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায়। ওরা যদি আল্লাহ সুস্থ করে তাহলে সম্পূর্ণ নিখরচায় আমাদের এখানে প্রাইভেট প্রতিষ্ঠান 4 থেকে 5 হাজার টাকা খরচ লাগে, সম্পূর্ণ বিনা খরচ ওরা এখানে পড়াবো ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি পড়তে রাজি আছো তো ইনশাল্লাহ? ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ওর জন্য একটু বিশেষ করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে এবং হাফেজ হওয়ার তৌফিক দান করে, আমিন।